তালের রেসিপি অনেকজন অনেক রকমভাবে বানিয়ে খেয়েছ, একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখো কেন যে কেমন লাগে। এটা বানাতে যেমন সহজ হয়, খেতে কিন্তু দুর্দান্ত টেস্টি হয়। তাই তাল থাকতে থাকতে অতি অবশ্যই একবার বানিয়ে নিয়ে দেখতে পারো, নাহলে দেখবে তাল শেষ হয়ে গেলে আফসোস থেকে যাবে এই স্বাদ ধুমসোর জন্য। তাই বন্ধুরা, যদি আমার চ্যানেলে তোমরা নতুন হয়ে থাকো, আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। এই রেসিপি যদি একবার খাও, খেয়ে দেখবে একেবারে অবাক হয়ে যাবে, এতটাই মজার। তালের পিঠে, তালের ফুরুলি, তালের মালপোয়া সবাই খেয়েছো। এইভাবে একবার স্বাদ ধুমসো বানিয়ে খেয়ে দেখো না বন্ধুরা, এত ভালো লাগবে, একবার খেলে কিন্তু মন ভরবে না। এই স্বাদ ধুমসো কিন্তু বারবার খেতে চাইবে, এতটা মজার। আসসালামু আলাইকুম। নতুন একটি পর্ব দেখার জন্য সকলকে স্বাগতম। স্বাদ ধুমসো বানাবার জন্য আমি এখানে একটা কড়াই নিয়েছি, আর কড়াই আমি দিয়ে দিলাম এক বাটি গেলে রাখা তালের মাড়ি। এরপরে বাটিটা ধুয়ে দিয়ে দিয়েছি আমি অল্প পরিমাণ পানি, আর দিয়ে দিলাম ছোট বাটির হাফ বাটি চিনি,
আর এমনি আর কিছু লাগবে না তো?
একটুখানি দিলাম হালকা।
আর দিয়ে দিলাম এক চিমটি লবণ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দিয়ে সব উপকরণগুলো ভালো করে মিশিয়ে ওভেনের মধ্যে বসিয়ে দিয়েছি।
হ্যাঁ। হুম হুম।
এরপরে ওভেনের মধ্যে বসিয়ে দেওয়ার পর অনবরত নাড়তে হবে, নাহলে দেখবে তলায় ধরে যাবে। এরপরে যখন দেখবে যে মাড়িটা খুব ভালোভাবে ফুটে গেছে, তখন দিয়ে দিতে হবে এক বাটি আটা আর এক বাটি চালের গুঁড়ো। এখানে আমি দুই রকমের আটা ব্যবহার করেছি, ময়দা আর চালের আটা। দিয়ে ভালো করে মিশিয়ে একটা ডো তৈরি করে নিতে হবে।
ওই চিপটা ঝেড়ে নিতে হবে। ওর আব্বা সেই দিন
ডোটা খুব নরম করলেও হবে না বা খুব শক্ত করলেও হবে না, মিডিয়ামভাবে করে নিতে হবে।
একদম হবে না সন্ধ্যাবেলায়।
যখন দেখবে যে
ওর সুবিধা দেখ,
নাড়তে নাড়তে কড়াই থেকে ছেড়ে যাচ্ছে, তখন জানবে যে ডোটা রেডি হয়ে গেছে।
কি সুন্দর লাগছে রে।
এরপরে ঠান্ডা করার জন্য একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। দিয়ে পুরোপুরি যখন ঠান্ডা হয়ে যাবে তখন হাত দিয়ে ভালো করে ময়ন দিয়ে নিতে হবে,
পানি হাত দিতে হবে, পাটা পোড়াই যেতে পারে তাই মনে হচ্ছে। না রে, বড়টা লেগে বলছে আরো।
হাতে একটু তেল লাগিয়ে।
বড়টা তাহলে লেগে যাবে যে, লেগেই গেছে না, তাহলে লেগেই তো গেছে। না তাহলে মুলাম হয় না, না হয়ে গেছে কুমিরটা দারুণ।
নরম হোক, কিন্তু এটা তো সেই এটা তো সেরকমই লয়, এটা ওগুলো খুব লয় মুলাম হবে।
একটু তেল দিয়ে ময়ন দিয়ে নিলে দেখবে একবারে প্লেট থেকে উঠে চলে আসছে।
কারখানাটা কারখানা করে দেবে একটা এই ইসুপকে একটা
এরপরে আমি অন্য একটা প্লেট নিয়ে নিয়েছি। আর ডোটা কেমন হয়েছে তোমরা ভিডিও দেখেই বুঝতে পারছো।
নারকেলের পানি আজকে সাত ধুমসো করছি।
এরপরে ছোট্ট ছোট্ট করে লেচি কেটে নেব।
হ্যাঁ সাবান।
রুটির মতো বড় বড় করে লেচি কাটলে হবে না, যেমন লুচি বেলো তার থেকে একটু সাইজটা বড় করে নিতে হবে, কারণ আমি সাতটা এখানে বেলে নেব।
হুম,
তাহলে সাতটা বেলতে গেলে যদি মোটা হয়ে যায় দেখবে ধুমসোটা ভালো হবে না। তাই আমি এখানে ছোট্ট ছোট্ট লেচি নিয়েছি সাতটা। লেচিগুলো আমার রেডি হয়ে গেছে। এরপরে আমি বেলে নেব। তাই প্লেটের মধ্যে কিছুটা ছড়িয়ে দিলাম চালের আটা।
ও একদম আমার জন্য করে উদ্ধার করে দেয়।
আর অতি অবশ্যই কিন্তু এখানে চালের আটা দিয়ে বেলে নিতে হবে।
আর আয়ান দিয়ে সারা পৃথিবীর লোক আয়ান ডাকে রে। আয়ান নামটা আবার একটা ভালো মানুষ। আমার লেগে একদম মনে রেখে আমি বলেছি বলে জোর করেছি, আমার লজ্জা শরম নাই।
আর একটু আটা ছড়িয়ে ছড়িয়ে বেলতে হবে, নাহলে লেগে যাবে বা ছিঁড়ে যাবে, ভালো বেলা হবে না।
না তোমার চলুক, আমার জন্য আমি চাই না যে আমার জন্য কিছু করুক, আমি চাই না।
আর বেলাটা ঠিক কেমনভাবে বেলছি সেটাও দেখিয়ে দেবো।
না তোমার মনে খুশি হলে তুমি নিজে হয়ে বলতে পারো যে করবো।
খুব পাতলা করে বেলে নিতে হবে।
একইভাবেই সবগুলোই আমি বেলে নেব। বেলা হয়ে গেছে, আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি।
অন্য কিছু নেবে না? আমি কাছে থেকে দেখবে না খেতে পারে না। কি? ও তাই বুঝে আমারও ধরে গেছে অরুচি খেয়ে খেয়ে।
এরপরে আমি ধুমসোটাকে রেডি করে নেব। তার জন্যে প্লেটের মধ্যে একটা রুটি আমি নিয়ে নিয়েছি। এরপরে রুটির মধ্যে দিয়ে দেবো ঘি। এখানে অতি অবশ্যই গাওয়া ঘি দিতে হবে, তাহলে স্বাদটা খুব ভালো আসবে।
না, মটর পনিরটাই পনিরটাই ভালো।
তোমরা যদি চাও যে তেল ব্যবহার করব তাও করে নিতে পারো। এরপরে আমি দিয়ে দিলাম কিছুটা চিনি। সুন্দর করে ভালো করে চিনিগুলো ছড়িয়ে নিতে হবে। এরপরে আমি দিয়ে দেবো কোরানো নারকেল। আমি এখানে ফ্রেশ নারকেল কোরানো নিয়েছি। তোমরা যদি ভাবো যে নারকেলের ছাই ব্যবহার করব তাও করতে পারো। এরপরে চিনি কোরানো নারকেল দেওয়া হয়ে গেলে আমি আরও একটা রুটি এর ওপরে চাপিয়ে দেবো, দিয়ে ছড়িয়ে দেবো ঘি এক চামচের মধ্যে। দিয়ে ভালো করে চারিতরফে লাগিয়ে নিতে হবে। দিয়ে একইভাবেই সবগুলো আমি দিয়ে রেডি করে নেব। সাতটা আমি বেলে নিয়েছি, নিচে একটা উপরে একটা আর মাঝ বরাবর পাঁচটা দেবো। এটা খেতে এতই মজার, একবার বানিয়ে খেলে দেখবে মুখে স্বাদ লেগে থাকবে। তালের অন্য কিছু খাওয়া একেবারেই ভুলে যাবে, এতটা মজার। আমি নিজেই ভাবতে পারি নাই যে এত মজার হবে এই রেসিপিটা। অনেক দিন থেকে আমার চিন্তা ভাবনা ছিল যে এই রেসিপিটা আমি একবার করব তাল থাকতে থাকতে, কিন্তু মনের মধ্যে একটা ভয় কাজ করছিল যে কেমন হবে, খেতে ভালো হবে কি হবে না।
বাবা কত বড় হলো রে, এটা কতটা মোটা হলো।
তারপরে বানিয়ে দেখলাম, একেবারে খেয়ে দেখে পুরোপুরি অবাক যে এতটা মজার এই রেসিপি। এরপরে শেপটা সুন্দর আনার জন্য আমি একটা কাপ নিয়ে কাপের মধ্যে চেপে ধরে কেটে নিলাম সাইডগুলো। সাইডগুলো কাটাও হয়ে গেছে। একটা কাঁটা চামচের সাহায্যে একটু সাইডগুলোকে চেপে দেবো,
ঘুরু খেতে গিয়ে না মাছ পড়া গাতো ঘরে
তাহলে জিনিসটা দেখতেও ভালো লাগবে।
তিনটা সেভেনটা।
এরপরে আমি স্বাদ ধুমসোটা
হুম।
সেঁকে নেব। তার জন্য আমি ওভেনের মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই আমি দিয়ে দিলাম দু চামচের মতো গাওয়া ঘি।
একদম টাইটে টাইট হয়েছে, ঢাকা দিতে হবে তো।
দিয়ে ধুমসোটা দিয়ে একেবারে আঁচটাকে লো টু মিডিয়ামে রেখে ওপর থেকে একটু হালকা ঘি ছড়িয়ে দিয়ে ঢাকনা চাপা দিয়ে রেখে দেবো
উঠুই ভরে রাখবো,
দশ মিনিটের মতো।
চারে দিয়ে স্লো করে হোক যেন পুড়ে না যায় বাবা। চল চল চল।
দশ মিনিট পর আমি ঢাকনা খুলে তোমাদেরকে দেখাচ্ছি। এর মধ্যেই আমি একবার উল্টিয়ে দিয়েছিলাম, আর উল্টানোটা ক্যামেরা করতে পারিনি, তাই তোমাদেরকে দেখাতেও পারিনি। আর কতটা কালারটা সুন্দর এসেছে তোমরা দেখেই বুঝতে পারছো। এরপরে আমি উল্টানোর পর ওপর থেকে হালকা একটু ঘি ছড়িয়ে আরও কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো।
এই ফুটোটা একটু সাত কত কি রাগারাগি করি না বাবা,
এইভাবেই সাত ধুমসোটা একবার বানিয়ে দেখো, খেয়ে মন প্রাণ একেবারে ঠান্ডা হয়ে যাবে, এতটাই মজার।
সুন্দর হয়েছে।
আর আমি বারবার করে তোমাদেরকে বলছি, একবার খেলে মন ভরবে না, মনে হবে আরও দু তিনবার বানিয়ে খেতে মন চাইবে, এতটা মজার।
মাছি ধরবো
বানাতে বানাতে আমার সন্ধে হয়ে গেছিলো, তাই আমার ভিডিওটা দেখানোর সময় একটু অসুবিধাই হয়েছে। আর কতটা লোভনীয় হয়েছে সেটা তোমরা দেখেই বুঝতে পারছো।
এসব দিনের বেলায় না।
এইভাবে বানিয়ে নাও, দেখবে ভালো লাগবে। আর ভালো লাগলে আমাকে একটা কমেন্ট করে জানিও যে রেসিপি তোমাদের কাছে কেমন লেগেছে।